সবাই সাক্ষী দেখো আজকে আমি আজকে ভাঙরে টিএমসিদের জিনা আরাম করে দেব আমি ভাঙনে টিএমসিদের জিনা আরাম করে দেবো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো চোর তাড়াবেন তো ভাঙর থেকে চোর তাড়াবেন তো চোর তাড়াবেন তো ভাঙর থেকে আমি আপনাদের সাথে অঙ্গীকার হচ্ছি এই ভাঙর থেকে চোর মুক্ত করব এই ভাঙরকে সন্ত্রাস মুক্ত করব আগামী দিনে এই ভাঙরে যত চুনো বুটি স্থানরা আছো আজকে তোমরা সব যাও নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে এই ভাঙড় মাঠে রক্তের হলি খেলা এই চৌকাস এই আরামুল এই নকশার হলি খেলেছিল আজকে ভাঙল কলকাতার রাজপথকে বন্ধ করে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাবে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে আজকে ভাঙলে মেলা মাঠ দেখে ভরিয়ে দিয়েছে শাসক দলের যে অত্যাচার করেছিল দীর্ঘদিন আজকে শাসক দলের ঘুম আরাম করে দেবে এই ভাঙলের মানুষ আজকে ক্যানিং এর একটা মস্তান তিনি বাপের বাটা বাপের বাটা বলে আজকে বোদরা অঞ্চলে গিয়ে ভাষণ দিতে দিতে বলে আজকের বোদরার মানুষদেরকে ঘুম হারাম করে দেবো জিনা হারাম করে দেব বন্ধু তাই আজকে আপনাদের বলি আমি আপনারা আজকে দেখে যান আপনাদের যদি চোখ থাকে তো দেখেন নইলে বাড়িতে টেলিভিশন চালান টিভিতে দেখেন আজকে ভাঙলের মানুষ আপনাকে চিনা হারাম করে দেবে ভাঙলের মানুষ শান্তি চায় ভাঙ্গলের মানুষ অশান্তি চায় না কোমর ও হাঁটু ব্যথা হাঁপানি চর্মরোগ বা তর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করতে চলে আসুন সুলতান আয়ুর্বেদিক ক্লিনিকে ঠিকানা ভাঙর চিনে পুকুর মোড় পঞ্চায়েত অফিসের বিপরীতে এত ভাবছে কেন বন্ধু অনেক তো উন্নয়ন করেছো অনেক রাস্তা দিয়েছো কল দিয়েছো কন্যাশ্রী দিয়েছো রূপশ্রী দিয়েছো লক্ষ্মীর ভাণ্ডার দিয়েছো অনেক উন্নয়ন করেছো এত ভাবছে কেন আসো বন্ধু লড়াই হোক গণতন্ত্র প্রক্রিয়ায় আসো গরিব মানুষের ধরে খেটে খাওয়া মানুষের ধরে রক্তের হোলি খেলা কেন করছো ভাঙড়ের বুকে কেন সাধারণ মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে কেন ভাঙরের মানুষের এই অধিকার হরণ করা হচ্ছে আমি আপনাদেরকে শুধু একটা কথা বলবো চোর তাড়াবেন তো ভাঙর থেকে চোর তাড়াবেন তো চোর তাড়াবেন তো ভাঙর থেকে আমি আপনাদের সাথে অঙ্গীকার হচ্ছি এই ভাঙর থেকে চোর মুক্ত করব এই ভাঙরকে সন্ত্রাস মুক্ত করব আগামী দিনে এই ভাঙরে যত চুনো বুটি নস্তানরা আছো আজকে তোমরা সাবধান হয়ে যাও নইলে আমাদের ছেলেদেরকে যদি একবার বলি তোমাদের জিনা হারাম করে দেবে কিন্তু না কিন্তু আমরা সেটা করব না তার কারণ আমরা এমন একটা নেতৃত্বে চলি তার নাম হতো পিজাদা সিদ্দিক মহাশয় তার নাম হলো বিশ্বজিৎ মাইতি সেই নেতৃত্ব তুমি সৌজন্যতা দেখাও আমরা সৌজনতা দেখাবো যাই বন্ধু আমার দুটো একটি কথা বলার ইচ্ছা ছিল আমি অনেক দীর্ঘদিন কথা বলার ইচ্ছা ছিল কিন্তু সময় সংক্ষেপ আগামী দিন আবার হবে শুধু একটা কথা বলবো দু হাজার নব্বিশে দু হাজার চব্বিশে যে লোকসভায় আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আপনারা সাথ দেবেন তো আমি আপনাদের ছোট ভাই আমি তিন তিনবার জেলে কেটেছি আমাকে মারা হয়েছে আমি তবুও শীত দ্বারা দেখাইনি এখন তারা সোজা করে রেখে দিয়েছি শুধু আপনাদের জন্য শুধু আপনাদের জন্য শুধু গরিব মানুষের জন্য এই ভাঙনে আজকে শহীদ হয়েছে আমাদের এবং আমাদের আমার নিজের গ্রামে আমার ছোট ভাই আমার হাসান ভাই এবং পাশের অঞ্চল বোগালি ওয়ান কারিবুল ভাই এই ভাঙড় মাঠে রক্তের হলি খেলা খেলেছিল এই ভক্তের হোলি খেলা খেলেছিল আজকে ভাঙর কলকাতার রাজপথকে বন্ধ করে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে ভাবে বাংলার মুখ্যমন্ত্রী কিভাবে পুলিশ প্রশাসনকে দিয়ে কত বাধা দেবে কতবার আমাদের বাধা দেবে আজকে আমাদের ছেলেরা অনেক মার খেয়েছে অনেক গুলি খেয়েছে অনেক জেল খেটেছে আমি তোমাদেরকে জিনা হারাম করে দেবো এই ভাঙর থেকে আমি অঙ্গীকারবদ্ধ হয়ে যাচ্ছি আজকে থেকে সবাই সাক্ষী দেখো আজকে আমি আজকে ভাঙরের টিএমসিদের চিনা আরাম করে দেবো আমি ভাঙনের টিএমসি হারাম করে দেবো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো প্রস্তুত আছো একটা কথা বলি ভাই ক্যানিংয়ে এসে ক্যানিংয়ের মোস্তান এখানে মোস্তানি করে যাচ্ছে আর ভাঙড়ের এই নেতারা কি করছে এ পশা নেতারা কি করছে কেউ কী করছে পশার নেতারা কি করছে আসো ময়দানে আছি আমি ময়দান ছাড়তে আমি নারাজ হবে হ্যাঁ গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে সাধারণ মানুষকে নিয়ে নয় গরিব খেটে খাওয়া মানুষকে নিয়ে নয় বেকার যুবকদের দিয়ে নয় গরিব যারা ইয়ে করে তাদেরকে নিয়ে নয় আসো বন্ধু কেন গরিবের ওপর অত্যাচার আজকে আজকে পশ্চিম বাংলা কাঁপিয়েছে আগামী দিন ডায়মন্ড হারবারে দাঁড়াবে দাঁড়াবে বলে মানে দল যেত ওনাকে মানে অনুমতি দেয় তাহলে উনি দাঁড়াবে আপনারা সহমাত্র দিল্লি খাবাবে তো দিল্লি খাবাবে তো দিল্লি খাবাবে তো অম্বিকার মতো হচ্ছেন অম্বিকার মাত্র হচ্ছেন তো যাই হোক ভাই অনেক কথা বলবো গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে আর কথা বলি ভাই আপনারা কাঁধে কাঁধ মিলে চলুন আজকে পশ্চিমবাংলার বুকে নয় সারা ভারতবর্ষের বুকে এই টিএমসি নামক এই বিজেপি নামক আজকে আমি নিয়ে কথা আজকে মুকুল রাই বলছে যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি এটা আমি বলিনি আজকে আমরা জেলে গেলাম একসঙ্গে পার্থবাবুর সঙ্গে আজকে পার্থবাবু কি বলছে শুনবেন শুনবেন একটু শুনবেন পার্থবাবু বলছে আজকে যে সব পাখি মাছ খায় আর মাছ রাঙা পাখির দোষ হয় শুনেছেন শুনেছেন আজকে কোথায় মোস্তানি করছো ভাঙড়ের বুকে মোস্তানি করা ছেড়ে দাও পশ্চিম বাংলা থেকে তোমাদের উৎখাত করব যাই বন্ধু আপনাদের দুয়া আশীর্বাদ নিয়ে ছোট ভাই আপনাদের সঙ্গে কিছু বললে আপনারা দুয়া আশীর্বাদ করবেন আপনারা দু আশীর্বাদ করবেন এই ছোট ভাই তোমাদের জন্য চান দেবে এই ছোটো ভাই তোমাদের সাথে থাকবে কথা দিলাম যাই সবাইকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে ছোট ভাই যানজিন্দাবাদ ন সিদ্দিকি ভাই যান চিন্দাবাদ আমাদের আইএসএফ দলের প্রতিষ্ঠাতা পির জাতিক রাইজান জিন্দাবাদ আই জিন্দাবাদ সকলকে সম্মান জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি